আমার সব ধরনের ছেলে পছন্দ, বিদেশি ছেলেও পছন্দ, দেশি ছেলে পছন্দ। ছেলে ভালো হতে হবে, ছেলে ভদ্র হতে হবে, আর মনের মিল থাকতে হবে, ভালো মানুষ হতে হবে। বিয়ে কবে করছি? Next year, next year hope so. দেশি ছেলে বিয়ে করবো ভাবছি। আসলে এর আগে তো ইন্টারভিউ দিয়েছিলাম যে না, বিদেশি কোনো ছেলে বিয়ে করবো না, বিদেশি ছেলে বিয়ে করব। কিন্তু অনেক চিন্তা করার পর দেখলাম যে বিদেশি ছেলে ভালো ছেলে আসলে কানেকশন থাকতে থাকবে না, মানে কথা বলার একটা আসলে বাংলা ভাষায় যে আসলে যেভাবে কথা বলা যায় একজনের সাথে একজন আরেকজনের সাথে, একটা বিদেশি ছেলের সাথে যতই আমি ইংলিশে সুন্দর করে কথা বলি, ওই কথা বলার মজাটা কিন্তু থাকে না, সব ফিলিংস শেয়ার করা যায় না।
তাহলে কি samonty shoumi মুড সুইং করছে?
সো হ্যাঁ, না বিয়ে ঠিক হয়ে নেই, বাট আমার একটা প্ল্যান আছে যে নেক্সট ইয়ার আমি বিয়ে করব। মুড সুইং না, আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি যে বিদেশি ছেলেরা তো মানে যাই হোক, আমি তো বললাম যে বিদেশি ছেলে ওরকম মনের মতো আমি আসলে খুঁজিনি, আর এখন বিদেশে যাওয়া হচ্ছে না যে আমি বিদেশে গিয়ে ছেলে ধরে নিয়ে আসবো। অনেক প্রপোজাল আসে, বিদেশ বলবো না, মানে ফরেন বলবো না, ইন্ডিয়া থেকে অনেক প্রপোজাল আসে বিয়ের জন্য, কিন্তু আমার পছন্দ দেশি ছেলে। একটা দেশি ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলবো, আপনারা সবাই দাওয়াত খাবেন।